করেছে এ মাল ওদের হজম করার ক্ষমতা হবে না মালটা আল্লাহর মাল আব্রাহা বাদশাহ চেয়েছিল কাবা শরীফ ভেঙে দিব আবরাহাকে টাইট করার জন্য আল্লাহকে কামাল লাগেনি আবাবিল পাখিতে যথেষ্ট হয়ে গেছে এবং বাদশার সৈন্য সামন্ত হাতি সব শেষ হয়ে গেছে ফাজ কাশ্মিম মাকুল ভুসির মতো হয়ে গেছিল আজকে আর এস এস বিজেপি পৃথিবী থেকে চলে যাবে ভারতের কেন পৃথিবীর কোনো কোণে ওদের চিহ্ন থাকবে না যে জায়গায় হাত দিয়েছে আমরাও দোয়া করি ইনশাল্লাহ এরা ধ্বংসে চলে যায় কিন্তু তার আগে আমি একটা মহা সত্য কথা বলবো সত্য কথাটা কতটা নিতে পারবেন আমি জানি না এটা তাজকিয়ায় নাফসের কথা একজন আল্লাহ আল্লাহর বলেছেন ইস ঘর মে লাগি হে ঘর হি কি সে সেই ঘরটার নাম ইসলাম ইসলাম একটা সুশীতল ছায়া ইসলাম একটা মানুষকে মানুষ বানানোর ইজিম মতবাদ ইসলাম একটা তৌহিদবাদ ইসলাম সাম্যের ডাক দেয় ইসলাম মানুষকে শান্তির জায়গা দেখায় আর এই ইসলামকে রসুল্লাহ সাল্লা আলিয়াল্লাম বলেছেন প্রাসাদ প্রাসাদ বিরাট বাড়ি সেই হাদিস আছে যে ইসলাম নামে প্রাসাদের প্রথম ইটার নাম আদম আলাই ইসলাম কম বেশি দেড় লক্ষ ইট লেগেছে আর ওই প্রাসাদের শেষ ইটার নাম নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম ইসলাম কমপ্লিট হয়ে গেছে তো এই ইসলাম নামে ঘরে আগুন লেগেছে কাপ দ্বারা ঘরে যারা বাস করে তাদের দ্বারা আমি দুটি প্রশ্ন রাখবো আপনাদের সামনে এখন আয়াত পরে এগুলোর যদি ব্যাখ্যা দিতে যাই তো লম্বা টাইমের দরকার তো জাগো মুসলিম জাগর ওপরে দুটি কথা বলবো যতটি লোক বসে আছেন একবার মুখটা খুলবেন আমি যদি আপনাদেরকে ভুল বলি পায়ের নিচে যে জুতোটা আছে সোজা করে আমার মুখে মারবেন আমি ওটা ফুল বলে কুড়িয়ে নেব এবং আনন্দিত হব যে আমার দিকে ফুল ছুঁড়েছেন ওরা মসজিদ কাটছে ঈদগাহ কাটছে গ্রহস্থান কেড়ে নিচ্ছে ওরা কখন বিল পাস করলো তেরো তারিখ না তেরো তারিখ বিল পাস করলো তেরো তারিখ থেকে আমাদের মসজিদ ওলা পারেনি চেষ্টা করেছে পারবে না আগে বলে দিয়েছি চেষ্টা করছে তা সত্য কথাটা একবার বলেন সবাই ওরা আগে মসজিদ কেড়েছে না আমরা আগে মসজিদ ছেড়েছি তাহলে ওদের কি অন্যায় আছে কারা অনন্তপুরে সাত বছর প্লাস কতগুলো মানুষ আছে আর ফজরের কাতারে কয়টা আমরা আগে মসজিদ ছেড়েছি এই প্ল্যানটা ওদের তিন দিনের লয় সাত দিনের লয় আর এস এস জন্ম নিয়েছে একশো বছর কম করে আশি বছর আগে ওদের ক্লাস চলছে ওরা অপেক্ষা করছিল যে এরা মসজিদে কখন কম হবে এক একটা ছেলেকে আলেম করতে চার লক্ষ টাকা করে খরচা করেছে বাৎসরী জানেন ওই খ্রিস্টানদের ভিতরে আর এস এসের ভিতরে দক্ষ দক্ষ ছেলে আছে কোরআনের তর্জমা করে দেবে এরা কখন দুর্বল হবে সে খবর ওরা জানে ওরা যাকে মারবো আমি যদি কাউকে মার্ডার করতে চাই তার থেকে আমাকে বেশি তার সময়ে তার পেছনে সময় লাগাতে হবে তাকে নিয়ে পড়াশোনা করতে হবে সে কখন কোথা থাকে কোথা যায় কি করে বন্ধুর সঙ্গে কোথা করে তবেই তাকে আমি নিরিবিলিতে মার্ডার করে দিতে পারবো ওরা যখন প্ল্যান করেছে ইসলামকে সরাবো তো এটা একশো বছর ধরে ওরা পড়াশোনা করছে ওরা কি আমাদের মতো মাথা মোটা মানুষ ছিল আমরা ঘুমিয়ে জেগে ঘুমাচ্ছি প্ল্যান করে ওরা দেখেছে সেই হাদিসে আছে আমার উম্মত যখন অহান রোগে ভুগবে তখন অন্য জাতি আমার উম্মতকে অল্প সময়ে গ্রাস করবে সাহাবিরা জিজ্ঞাসা করলেন মা অহান ইয়ারসুল আল্লাহ অহান কাকে বলছেন আপনি আমাদের ওই রোগটা আসবে তা সেই রোগটা কি করোনার মতো না ক্যান্সারের মতো আল্লাহ নবী বললেন হুব্বুদ দুনিয়া কারাহে তিল মত আমার উম্মত খুব প্রত্যেকটি মাথা ব্রেন দুনিয়ার পেছনে লেগে যাবে আর মদকে ভুলে যাবে মদকে ঘৃণা করবে তখন তাদের শক্তি শেষ হয়ে যাবে ওরা লক্ষ্য করে দেখেছে এখন এরা দুনিয়া মেতে গেছে যে ঘটনাটা ঘটেছিল অহুদের যুদ্ধে ওহুদের যুদ্ধে রসুলের এতটুকু কথা শোনেননি বহুজের যুদ্ধে রসুলের এইটুকু কথা শোনেননি কি তোমরা গিরিপথ ছাড়বে না আমরা যতই এখানে জ্ঞানে মতের মালকে লুটি না কেন জমা তো মসজিদে নবভিত হবে গিরিপথে তোমাদেরকে দিয়েছি ছাড়বে না গিরিপথে যারা ছিল ডিউটিতে তারা বলল যে ওই যে মাল লুটা লুটি চলছে তার মানে যুদ্ধ শেষ চলো আমরাও চলে যাই নাহলে ভাগ পাবো না সবাই যখন চলে এলো খালিদ বিন অলিদ বাম দিকে একটা চক্কর মেরে ওই গিরিপটটা দখল করলো এই দখল করার কারণে রসুলের এইটুকু একটা কথা না শোনার কারণে সত্তর জনকে ওখানে শহীদ হতে হলো রসুলের দাঁত চলে গেল রসুল বেহোশ হয়ে গেলেন রসুলকে তালহারা জিয়ালু একটা গর্তের মধ্যে রেখে আশিখানা তীর খেলেন তার মানে একটুকু পদস্খলনের জন্য এতটা লস দেখতে হয়েছে আর সেই লসটা কখন যখন স্বয়ং রসুল নিজে বেঁচে রসুল নিজে কমান্ডারের কাজ করছেন যেহাদের ময়দানে রসুলের দাঁত শহীদ হচ্ছে রসুলকে লক্ষ্য করে পাথর ছোঁড়া হচ্ছে সেই সময় হয়েছে করার জন্য আজকে বলেন তো আমরা কতগুলো মসজিদ ছেড়েছি মসজিদ কেড়েছে এটা হাজার বার বললাম কিন্তু আজান হচ্ছে মসজিদের পাশে বিড়ি ধরিয়ে বসে আছে ওর বিরুদ্ধে আন্দোলন কে করবে ওর জন্যে রোড জাম কে করবে ওর জন্যে কে ওর পেছনে লাগবে ওর কাছে গিয়ে কে বলবে একটা প্রশ্ন থেকে গেল দ্বিতীয় নম্বর প্রশ্ন এই এক মাসের ভিতরে একটা ঘটনা আপনারা ফেসবুকে দেখেছেন একটা মুরব্বী হাজির সাহেবকে ট্রেনে দাড়ি এমনি করে ধরে কেটে দিল কাছি করে তারপরে থাপ্পর মেরে মুখগুলোকে রক্তের নিয়ে দিল এখন বলেন অনন্তপুরের মুসলিম অত্র এলাকার মুসলিম নবগ্রাম এলাকার মুসলিম মুর্শিদাবাদের মুসলিম আপনাদের কাছে আমার একটা ছোট্ট প্রশ্ন আজকে যদি আমি আপনাদের মেহমান বড় আলেম এটা বলবেন না কিন্তু বড় মেহমান আপনাদের ইনভাইটেড মেহমান আজকে যদি আমার দাড়িটা কেউ কেটে পায়ে করে জুতোতে লিগড়িয়ে দিয়ে চেন টেনে পেচ্ছাপ করে দেয় আপনারা কে কে সহ্য করবেন মুখ খুললেন না কেন আমি মরা রুগীর চিকিৎসা করি না কমিটির লোক খুব ঘেরে ধরে চলো আমার চারশো সুগার পানি নিয়ে বকছি পিয়াসের জন্য নয় জীব আমার আটকে যাই পানি দিয়ে স্লিপ করতে হয় বারবার বলেছি আপনাদের জন্য দেড় ঘন্টা বক এক ঘন্টা রুকে এবছর ঈদের পর্ব কি নাই চাপ দিচ্ছে আমাদের শ্রোতারা আপনার জন্য আছে আমি মরা রুগীর চিকিৎসা করি না আপনাদের মুখ বন্ধ আসসালাম আলাইকুম বলেন আপনারা এটা সহ্য করতে পারবেন আমার দাড়িটা যদি কেউ কেটে দেয় তাহলে এখানে যে কটা দাড়ি কাটা আছেন কে কেটেছে আর এস এস কেটেছে বিজেপি কেটেছে বজরং কেটেছে প্রশ্নটার উত্তর দেন আপনি নিজে নাপিতের কাছে গিয়ে বলছেন আমার রসুলের শূন্যটা চাঁচ তোকে টাকা দিব বিশটা ত্রিশটা টাকা দিব চাঁচ তারপরে নাপিত ওইগুলোকে এক জায়গায় জমা করে এমন জায়গায় ফেলে দেয় গোটা মার্কেট সেখানে পেশাব করে রসুলের শূন্যতের ওপরে মুসলমান আপনি বলেন যারা দাড়ি চাঁচা এখানে বসে আছেন আপনাকে কি জোর করে দাড়ি কাটা হয়েছে ওদের কাছে কি বার্তা পৌঁছাবে দাড়ি রাখলেও চলে না রাখলেও চলে কি তুই দাড়ি রেখে ঘুরে বেড়াচ্ছিস আজকে কি আমার দাড়িতে সাদা ওরা হাত দিচ্ছে এই দাড়িটা কি রসুলের নয় আপনার গালেরটা খালি আমারটা রসুলের ইস ঘর মে লাগি হে ঘর হি কি চেরাক সে কাকে দোষ দিবেন ভাইয়া আয়াত করতে গেলে বহু দূর চলে যায় আমি আপনাদেরকে একবার জজ বানালাম আর আমি আপনাদের কাছে বিরাট বিচার প্রার্থী হলাম মা বোনেরা ধৈর্য ধরেন আজকে মেয়েদেরই বাইন করব এত পানিতে যখন আছেন আর দু পাঁচ মিনিট একটুকু জাগিয়ে দি। তো দুটা বললাম এরকম অনেকগুলো বলবো যদি এটা নিয়ে শুরু করি দু চার ঘন্টায় শেষ হবে না একটা বিয়ে বাড়িতে যান বউ দেখা থেকে নিয়ে বাচ্চা তৈরি হওয়া পর্যন্ত একটা জায়গায় ইসলাম নাই বউ দেখতে গেছে বন্ধুকে নিয়ে তুই বিয়ে করবি তোর বন্ধু লাল ফেলে কি আছে দেখিয়ে। দেখিয়ে গাধা বুঝে না যে মালটা কেমন তুই দেখ তুইও দেখ এই থেকে শুরু হলো তারপরে সাদিতে খাওয়া দাওয়া পাঞ্চিনি যেদিকে যেমন আছে নতুন নতুন একটা জায়গায় রসুল অ্যাকসেপ্ট করছে না পরিষ্কার বিয়ের গার্জেনরা বলছে রসুল তু মানলি আর না মানলি থাকবা আল্লাহ তোর কথা শুনলে হবে না সমাজকে আমাকে ঠিক রাখতে হবে আল্লাহ বলছে ফাতার আব্বাসু হাত্তা ইয়তি আল্লাহ বিএম রিহি ফাসিকিন অপেক্ষা কর তোদের মাস্টার তৈরি করেছি পিঠের চামড়া তোলার এই জন্যে প্রথম বলেছে গ্রীস গার আগ লাগে হে গার হি কি সে দুটো বললাম আর বেশি আপনাদের কাছে বাড়াচ্ছি না তাহলে রিপিয়ার কি ছোট্ট একটা উদাহরণ দিব নিউ ডাম্পার তেষট্টি টন পাথর পাকুড়ে লোড হয়েছে ডাকমালায় লোড হয়েছে যাবে এটা নদিয়া কৃষ্ণনগর গাড়ির কোনো অংশটা খারাপ নাই ইঞ্জিন ভালো সব ভালো ড্রাইভার ভালো মাত্র দু টাকার একটা ভোলপিন নেই ভোলপিন তো টিউয়ে যে পাম ভরে ওটা দু টাকার ভোলপিনটা নাই ডাম্পারটা যাবে জোরে বলেন যাবে যাবে না মুসলমানদের সব ঠিক চরিত্র শেষ হয়ে গেছে আল্লাহর নবী চ্যালেঞ্জ দিচ্ছি কোনো আলিম যদি আমার ভুল ধরে দেন তা আমি তার ছাত্র হয়ে যাব টাকা দিব নয় উস্তাদ বলবো বিশ্বনবী এরকম তালোয়ার কারো হাতে তুলে দেয়নি তালোয়ার লাও কেটে বেড়াও বিশ্বনবে একটি যুদ্ধ করেননি সাবিদেরকে ডেকে নিয়ে বলছে গাঁটাকে মারবো করেননি মারতে এসেছে বসে মার খাবো না তোকে জানিয়ে দেবো আমার চড়ের দাম কত তাহলে তালোয়ার আমাদের অস্ত্র নয় পরিষ্কার বলছে দিলীপ আর এই কি নাম ওইটা শুভেন্দু শুভেন্দুটা মাথা মোটা কিছু মনে করো গরু ছাগল ওর মাথায় মগজ আছে বলে আমার মনে হয় না তো এই শুভেন্দু আরও ওই দিলীপ দুটোই মাথা মোটা বলছে সব ঘরে ঘরে অস্ত্র করো চার ভাই আছো আটটা অস্ত্র করো আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম এক একটা মুসলমানের কাছে যদি চল্লিশটা করে অস্ত্র থাকে এমনকি রিভালভার একই সিক্সটি এক্স সেভেন্টি যদি থাকে ফোর্টি সেভেন তারপরও আপনারা কিছু করতে পারবেন না আমাদের অস্ত্রের নাম হচ্ছে আখলাখ বিশ্বনবীকে বলা হলো আপনি কেন এসেছেন উনি বললেন বৈস্তুতি মাকারিমাল আখলাক আমাকে চরিত্রের মেসেঞ্জার করে পাঠানো হয়েছে আমাদের সব থেকে ধারল তলোয়ার এক কোটি তালোয়ারে জানা করতে পারবে একটা বুকের কলম তার থেকে বেশি করবে শহীদের রক্ত থেকে কলমের কালির দাম অনেক বেশি মুসলমান বুকে কলম রাখেন আর আখ লাখের তালোয়ার তৈরি করেন ইনশাল্লাহ ভারতবর্ষ আমাদের আমরাই শাসন করব। ইনশাল্লাহ বলে না ইনশাআল্লাহ আমরা শাসন করব। অচিরেই সেই দিন আসছে এটা জেনে লেখেন দু সালে দু হাজার তিরিশ সালে ভারতের গতি একশো ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে আসবে মুসলমানদের হাতে আসবে ইনশাআল্লাহ কটা দিন সহ্য করেন খালি কারণ এগুলো নিয়ে গবেষণা চলছে এইগুলো গবেষণা বন্ধ আছে তারাই তাহলে আমাদেরকে কী করতে হবে আখলাকে তালোয়ারটা খুঁজে বের করতে হবে লোহার তালোয়ারকে ছুড়ে দিয়ে লোহার তালোয়ারে জং ধরে গেছে কিন্তু আমাদের আখলাকে তালোয়ারটা শেষ হয়ে গেছে চোর লুচ্চা সুদারু মাতাল জুয়ারি গুটকা খৈনি আর খিস্তি আর মেয়েদের রান্ডিগিরি বেশাগিরি আর বিয়ে বেশাদিতে চরিত্র নেই চরিত্রটাকে লাইট দিয়ে মুসলমানের ভিতরে খুঁজে পাওয়া যাচ্ছে না রসুদ দিয়ে গেছিলেন এইটাকে ঘুরিয়ে আনতে হবে আমি একটা স্যাম্পেল দেবো আপনাদেরকে দুটা দিব না দিতে গেলে অনেক সময় লাগবে স্যাম্পেলটা কি হজরত উমার ফারুক রাজি আনহু তিনি আঠারো লক্ষ মতান্তরে ২২ লক্ষ বর্গ মাইলের শাসক ছিলেন আমিরুল মুমিনিন ছিলেন কত বললাম বাইশ লক্ষ বডিগার্ড নাই দেহরক্ষী নাই আমাদের মন্ত্রীদের বডিগার্ড থাকে কি না কথা বলে না তর্জমাটা ঠিক আছে বডিগার্ড মানে শিয়ালে যেন বডিটা না নিয়ে যায় রুহগার্ড বলে তো নাই আর আজরাইল তো বডি নিবে না রুহটা নিবে আজরাইল রুহটা নিয়ে যাবে আর বলবে তোরা বডিটা আগুন যেন কুকুরে না খায় হাজারে তোমার যখন শাসন করছেন আঠারো লক্ষ মাইল বাইশ লক্ষ বর্গ মাইল। তিনার প্রাসাদটা কিসে ছিল খেজুর গাছের পিলার খেজুর পাতার ছাওয়ানি মসজিদে নববি নিচে ঢালাই নাই মার্বেল নাই মসজিদে হ্যা এই জামানাতে মসজিদ হয়েছে পাকা ইমান হয়ে গেছে কাঁচা আগে চার জামানায় মসজিদ ছিল পাকা ইমান মসজিদ ছিল কাঁচা ইমান ছিল পাকা হজরত উমার একাই মসজিদে নবভীতে শুয়ে আছে কোনো বডিগার্ড নাই লেপে ডানলোপের গদিতে শুয়ে আছেন বালুর ওপরে শুয়ে আছেন চুপ করে বালিশ নাই মাথার ওপরে হাতটা দিয়ে আরাম করছেন আর কয়েকজন সৈন্যকে পাঠিয়েছে যাও সেখানে কালেমা শাহাদাতের দাওত দাও শাহাদু আল্লাহ ইন্না মোহাম্মদ যে সৈন্যগুলো আমির উলমো জেরুজালেমে কালেমার দাঁত দিয়ে পাঠিয়েছেন তাদেরকে কেল্লাই ভরে দিয়ে অবরোধ করে রেখে দেওয়া হয়েছে তারা কের্লাতে আছে এমন সময় সেই দেশের কালে যিনি দেশ শাসন করতেন তিনি খ্রিস্টানদের পোপ ছিলেন বিরাট বড় আলিম খ্রিস্টানদের ছিলেন তিনি একটা চিঠি লিখলেন আমিরুল আমিরমিন খালিপাতুল মুসলিম আপনার সৈন্য আমার দেশে এসেছে কালেমার দিতে তাদেরকে কেল্লাই ভরে অবরোধ করা হয়েছে আমি আপনার সঙ্গে লড়াই করতে চাই না যুদ্ধ করতে চাই না আমিরোলমিন খালিপাতুল মুসলিমিন আপনাকে পত্র দ্বারা নিমন্ত্রণ দিলাম আপনি আমার দেশে আসেন আপনার সঙ্গে আমি বুঝাপাড়া করে নিব একটু স্বাক্ষর করব লেখালেখি করে নিব আপোষ করে নিব এই রকম একটা চিঠি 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 রাজার চিঠির লেখে কলবর বহর সেই রকম সান শকত নিয়ে জেরুজালেম থেকে চিঠিটা মদিনা মানোহরাই পাঠানো হচ্ছে একটা দুধকে দিয়ে সেই দুধ সেই রকম পোশাক পরে যাচ্ছে যে আমি একটা জেরুজালেমের জালেমের দুধ একটা চিঠি নিয়ে যাচ্ছি আঠারো লক্ষ বর্গ মাইলে বাদশার কাছে কত খুশিও মনে মনে মদিনা এসে জিজ্ঞেস করছে হাগো তোমাদের মসজিদের নবভিটা কোনটা এই সামনে চলে যান দেখেন মসজিদে নবভী কিছু দূর যাওয়ার পর মসজিদে নবীর কাছে পৌঁছে একটা লোককে জিজ্ঞেস করে মসজিদে নবভী কোনটা কেন দেখতে পেয়েছেন না এটাই তো খেজুর পাতা ছাওয়ানি ঢালাই নাই খেজুর গাছের পিলার অবাক হাজি আপনাদের আমিরুল মুমিনিন কোথায় ওই যে শুয়ে আছেন রেস্ট করছেন কোনো বডিগার্ড নাই একা একটু রেস্ট করছেন ফজরের পর তেলওয়াত কোরআন এটা ওটা পরে রেস্ট করছেন আদব নেবেন জাহাপনা কে বাবা কে গো আদব নেবেন আমি একজন খ্রিস্টান আমি এসেছি জেরুজালেম থেকে ও বলো ওখানে তো আমার দাওতের লোক গেছে তো বলো কি খবর স্যার আমার বলার কিছু নাই আপনাকে আমাদের প্রাইম মিনিস্টার চিঠি দিয়েছেন দাও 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 চিঠিটা পড়লেন চিঠিটা পড়ে উনি বুঝলেন আমাকে ডাকছেন যেতে হবে উনি ডাক দিচ্ছেন রাজকুষাগার থেকে একটা খাদিম দেওয়া হয়েছিল তার নাম ধরে আসলামা আসলামা জি হুজুর বলে একটা উট রেডি করো জেরু জালেন যেতে হবে উটটা রেডি করো কত ধারালো তলর নিয়ে দেখেন আসলামা উটটা নিয়েছিলেন মসজিদের সামনে হুজুর আমি রেডি আপনি আমি রেডি বেরিয়ে গেলেন কমি নজরুল করম ধরলেন হেরি পশ্চাতে চাহি তুমি চলি চরুদ্র দগ্ধ দুর্মর পদ বহি জেরুজালেমের কেল্লা জিতায় আজে অবরোধ করি বীর মুসলিম সিনা তব বহুদিন মাস ধরি দুর্গের দ্বার খুলিবে তারা বলেছে শত্রু শেষে উমার যদি গো সন্ধিপত্রে স্বাক্ষর দেয়েছে। হায় রে আ মালিক হায়রা অদ্য পৃথিবীর মালিক হায়রা দেকদারার মালিক আমিরুল মমিনীম মাত্র চলেছে একটি গোলাম লে বিরতিহীন সাহারা পাড়ায় ঝুলিতে দুখানা শুকনো খুব জুটি একটি মশকে এতটুকু পানি খুরমা দুই তিন মুঠি প্রহরীবিহীন সম্রাট চলে একা উঠে চরি চলেছে মাত্র একটি ভিত্ত উটের রশি ধরি মত চলেছে মাত্র একটি ভিত্ত একটি উটের রশি ধরে মরুর উর্দ আকাশে আগুন বৃষ্টি করে সেই সে আগুন থাতে কই সং ফুটে গা ফুটে বালুকার মরু পরে কিছু দূর যেতে কিছু দূর যেতে উঁট হতে নামি আসলাম আউটটা দাঁড় করো কিছু দূর যেতে উঁট হতে নামি কহিল গোলামেরে ভাই এত দূর যেতে উঁট হতে নামি কহিল গোলামেরে ভাই পেরেশান বড় হইয়াছ চলিয়া এইবার আমি যাই উটের রশি ধর উটের রশি ধরে অগ্রে উঠে বসো উঁতে তপ্ত বালুতে চল যে চরে রে তপ্তে বালুতে চলে যে চরণে রক্ত উঠেছে ফুটে ভিত্ত গোলাম উমারের দুই হাত ধরে চুমি কাঁদিয়া কহিল এখন কেমন আদেশ করেন কেমনে আপনি গোলাম রহিবে উটের পিঠে আরাম করিয়া বসি আর হেঁটে যাবে খলিফা উমার ধরিয়া উটের রসি, খলিফা হাসিয়া বলে তুমি জিতে গিয়ে বড় হতে চাও ভাই ভাইরে এমনই চলে রোজকিয়া মতে আল্লাহ যেদিন বলিবে ওমার রে করিনি খলিফা মুসলিম জাহানের তরে সুখ তরে। তরে কি জবাব দিব কি করিয়া মুখ দেখাব রসুলের ভাই আমি তোমাদের প্রতিনিধি মাত্র মোর অধিকার নাই আরামে সুখের মানুষ হইয়া মানুষের নিতে সেবা ইসলাম বলে সকলে সমান বড় ক্ষুদ্র পেকে গোলাম চরিল উটের পিঠে গোলাম চরিল উটের পিঠে উমার ধরিল রসি মানুষে স্বর্গে তুলিয়া ধরিয়া ধুলাই না মিল শশী পালাক্রমে চলছে একবার ওমার একবার গোলাম একবার ওমার একবার গোলাম একবার খলিফা একবার গোলাম বহু দূর রাস্তা কি চরিত্র এবার চলে এসেছে জর্ডান নদী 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 ওই সামনে দেখা যায় পার বর্ডার পেরিয়ে জেরুজালেম ঢুকে যাব জেরুজালেমের প্রাইম মিনিস্টার শুনতে পেয়েছে বাইশ লক্ষ বর্গ মাইলের বাদশাহ এসেছে তাই তিনি সৈন্য সামন্ত সুসজ্জিত করে পাঠিয়েছে তোমরা স্যালুট মারবে কুরিস করবে আদব জানাবে আর তাজিম দিয়ে আমাদের দেশে নিয়ে আসবে বিরাট বড় মাপের মানুষ নবী মোহাম্মদ খলিফা তাকে কোনো কষ্ট দেবে না সম্মানের ত্রুটি করবে না কোম্পানি মেজর সমস্ত সৈনাকে ডার করিয়ে দিয়ে স্যালুট মেরে বলছেন আদব নেবেন পোনা আমাদের দেশে যাওয়ার জন্যে thank <laughs> you আমরা বড় ধন্য হয়েছি আনন্দিত হয়েছি আসলামা তখন উটের পেটন উপের উপর থেকে ঝরঝর করে কাঁদতে শুরু করেছেন কান্না করছেন আর বলছেন আমাকে কেউ স্যালুট দেবেন না আমাকে কেউ স্যালুট দিবেন না আদব জানাবেন না আমি আমি রুলমু মিনি নয় আমি উটের উপরে বসে আছি এটা আমি রুলমু মিনিনের হুকুম আমি ওনার গোলাম যিনি উটের রশি ধরে হাঁটছেন ইনি হলেন বাইশ লক্ষ বর্গ মাইলের খলিফা ইনি হলেন সমস্ত সৈন্যরা খুশিতে কেঁদে ফেললেন আহ এত সুন্দর মানুষ গুলামকে চড়িয়ে দিয়ে নিজে উঠে লাগাম ধরতে পারে এ চরিত্র কোথা থেকে পেল এর ওস্তাদ কে ছিল রকম চরিত্র কে দিল কোন ওস্তাদ এটাকে বানিয়েছে সে ওস্তাদি বা বলেছিলেন বাহরাইনে গিয়ে আমাকে দেখে আপনারা পাগল হয়ে গেলেন আমার চরিত্র দেখে পাগল হয়ে গেলেন যদি একবার নবী মোহাম্মদকে দেখতেন পায়ের নিচে আপনারা নিজের কলিজাটা লুটিয়ে দিতেন আমরা সেই তারই ছাত্র হজরতমার গেলেন গিয়ে বিরাট একটা গির্জা সেই গির্জাতে গিয়ে তিনি উঠলেন গির্জাতে উঠার পর সমস্ত কথা চলছে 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 চলতে চলতে তোমার বলে ফেলেন ভাই বন্ধু হে আমার বন্ধু যিনি আপনি আমাকে দাওয়াত দিয়েছেন আমি আপনার কাছে এই দুটি একটু মিনিট সময় চাইছি উনি বললেন কেন তিনি বলছেন আমি একটু যাব গির্জার বাইরে গিয়ে ওই ফাঁকা ময়দানে দুরিকাত কসরের নামাজটা পড়ে আসব। গির্জার প্যাদরি বললেন আমাদের গির্জাটা পবিত্র এখানেই এক পাশে নামাজ পড়েলেন হাজরত উমার বললেন না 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 আমি যদি গির্জাতে নামাজটা পড়েনি আমি অপবিত্র বলছি না আমি পড়ব না তার কারণটা বলি আমার আমার সৈন্যরা মনে করবে উমার এখানে নামাজ পড়ে ইশারা করে দিল গির্জাটাকে এবার মসজিদ মানাবে ইসলাম নহেক ধর্ম নহে যে আল্লাহর বিধান ইসলাম ধর্ম নহে যে আল্লাহর ইসলাম নহে যে ধর্ম নহে আল্লাহর বিধান নহে রসুলের ফরমান কর ভেঙে গির্জারে আর মন্দিরে মসজিদে মুসলমান এটা কোনো দিন হতে পারে না আমি সামাল দিতে পারবো না তাহলে জেনে নেন এখানে যে বাচ্চা ছেলেটা আছে যে জীবনে মাদ্রাসা যায়নি মূর্খ মানুষ বসে আছে উইও একটা কথা জানে জোর করে কারো জায়গাকে দখল করে মসজিদ বানানো যাবে না হবে না মন্দির তো দূরের কথা গির্জা তো দূরের কথা যদি মসজিদের পাশে কোনো হাজির জায়গা থাকে পাঁচ অক্ষ নামাজি সে দিছে না গাঁওয়ালা যদি জোর করে নেয় নামাজ হবে না এটা পৃথিবীর সমস্ত বাচ্চা মুসলমানও জানে আর এরা বলছে ভারতবর্ষে হাজারখানা মসজিদের নিচে মন্দির লোকানো আছে যেগুলো ভেঙে করেছে মোঘলরা ফালতু কথা